হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, আশা করি তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখে নিয়েছো। তোমাদের যাদের রেজাল্ট ভালো হয়নি বা তোমাদের কোনো সাবজেক্টে ফেল এসেছে বা ব্যাক এসেছে, তোমরা কি করবে? আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে পিপিআর আর পিপিএস সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এই বিষয়গুলি জানার পরে তোমরা খুব সহজেই কিন্তু পিপিআর আর পিপিএস কিন্তু করতে পারবে। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, পিপিআর আর পিপিএস এর ফুল ফর্ম কী রয়েছে। পিপিএস মানে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি আর পিপিআর মানে পোস্ট পাবলিকেশান রিভিউ। কাদের জন্য কোনটা, কত টাকা খরচ পড়বে, কত তারিখ পর্যন্ত তোমরা পিপিআর বা পিপিএস করতে পারবে, তোমরা স্ক্রিনে কিন্তু দেখে নাও। সতেরোই মে ফাইভ পিএম দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা পিপিআর বা পিপিএসের জন্য আবেদন করতে পারবে। তোমাদের যাদের ভালো নাম্বার আসেনি বা তোমাদের কোনো সাবজেক্টে ব্যাক এসেছে, তোমরা সকলেই কিন্তু পিপিআর বা পিপিএস করতে পারবে। কত টাকা খরচ হবে, কিভাবে তোমরা আবেদন করবে, তোমরা ভিডিওটি কিন্তু এন্ড পর্যন্ত দেখো। চলো বেশি দেরি করবো না, তাহলে শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে বলে রাখি, পিপিএস মানে তোমরা সকলেই কিন্তু জেনে নিয়েছো পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, এবং পিপিআর, এই পিপিআর এর ফুল ফর্ম রয়েছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এর মাধ্যমে অনলাইনে ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ চালু করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তার নোটিশটি তোমরা কিন্তু দেখে নিয়েছো, দু তারিখে কিন্তু নোটিশটি দেওয়া হয়েছে। কিভাবে আবেদন করবে, কত টাকা লাগবে, সমস্তটাই বলবো, ভিডিওটি তোমরা এন্ড পর্যন্ত দেখো। প্রথমে তোমাদেরকে বলে রাখি পিপিআর কি। পিপিআর হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। পিপিআর করলে কি হবে, পিপিআর কাদের জন্য রয়েছে, কাদের জন্য নয় পিপিআর। পিপিআরের ক্ষেত্রে নির্দিষ্ট উত্তরপত্রগুলো কিন্তু পুনর্মূল্যায়ন করা হবে, পুরো খাতাটা প্রথম থেকেই কিন্তু দেখা হবে। আর পিপিআরের জন্য কারা আবেদন করতে পারবে? পিপিআর করতে পারবে যে সমস্ত স্টুডেন্টদের ব্যাক এসেছে বা ফেল এসেছে রেজাল্টে, তারা কিন্তু এই পিপিআরের জন্য আবেদন করতে পারবে। আর তোমাদেরকে বলে রাখি পিপিএস কি, পিপিএসের জন্য কারা আবেদন করতে পারবে, পিপিএসে কি হয়ে থাকে। পিপিএসে কেবল গণনা যাচাই ও পুনর্গণনার জন্য, মানে এখান থেকে তোমার নাম্বারগুলো সঠিক জায়গায় পড়েছে কিনা সেগুলো চেক হবে এবং টোটাল কাউন্ট কিন্তু দেখা হবে। আর তোমাদেরকে বলে রাখি পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি, এখানে কারা আবেদন করতে পারবে। পিপিএসে কিন্তু ফেল যাদের এসেছে বা যাদের ব্যাক এসেছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। পিপিএসে কেবলমাত্র আবেদন করতে পারবে যে সমস্ত স্টুডেন্টদের ভালো নাম্বার এসেছে বা ভালো নাম্বার আসেনি, পাস করে গিয়েছে, তারাই কিন্তু পিপিএসের জন্য আবেদন করতে পারবে। আবেদনের জন্য কত টাকা লাগবে? ফলাফলে উত্তীর্ণরা পিপিএসের জন্য আবেদন করতে পারবে। আশি টাকা কিন্তু ফি প্রতি বিষয়ে কিন্তু লাগছে, অর্থাৎ দুটি বিষয়ে করলে একশো ষাট টাকা। তোমরা সকলেই জানো প্রত্যেকটি বিষয়ে কিন্তু আশি টাকা লাগবে পিপিএস করার জন্য। তোমরা যারা উত্তীর্ণ হয়েছো, ভালো নাম্বার পাওনি, তোমরাই কিন্তু আবেদন করতে পারবে। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যাদের ফলাফলে ফেল এসেছে তোমরা পিপিআরের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউর জন্য আবেদন করতে পারবে। একশো টাকা ফি প্রতি বিষয়ে কিন্তু লাগবে। কিভাবে তোমরা আবেদন করবে তার আগে তোমাদেরকে বলে রাখি, পিপিএস কিন্তু উত্তীর্ণরাই আবেদন করতে পারবে। আর যে সমস্ত স্টুডেন্টরা ফেল করে গিয়েছে বা তোমাদের কোনো একটি সাবজেক্টে ব্যাক এসেছে বা দুটি বিষয় বা তিনটি বিষয়, তোমরা কিন্তু কি করতে পারবে, পিপিআর বা পোস্ট পাবলিকেশন রিভিউ কিন্তু করতে পারবে। পিপিএসের জন্য আশি টাকা প্রত্যেকটি বিষয়ের, যদি সাতটি সাবজেক্টে করতে চাও করতে পারো। আর পিপিআরের জন্য একশো টাকা তোমরা সকলেই কিন্তু দেখে নিয়েছো নোটিশটি। এবারে তোমাদেরকে বলে রাখি কিভাবে তোমরা আবেদন করবে পিপিআর বা পিপিএসের জন্য, অ্যাপ্লিকেশন প্রসেস কী রয়েছে তাদেরকে বলে রাখি। তোমাদেরকে স্কুলের প্রধান শিক্ষকের কাছে আবেদন করতে হবে। আবেদনের সময় তোমাদের নাম, রোল নম্বর, যে বিষয়গুলোর জন্য পিপিএস বা পিপিআর করতে চাইছো সেগুলি কিন্তু উল্লেখ করতে হবে। মার্কশিটের ফটোকপি এবং নির্ধারিত ফি নগদ জমা কিন্তু দিতে হবে। স্কুল কর্তৃপক্ষ প্রয়োজনে আবেদন প্রতি মাত্র দু টাকা থেকে দশ টাকা নগদ বাড়তি খরচ হিসাবে কিন্তু নিতে পারে। এটা কিন্তু স্কুলের ওপর নির্ভর করছে, স্কুলেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। ভিডিওটি তোমরা এন্ড পর্যন্ত দেখো, তাহলে তোমরা সকলেই বুঝে যাবে। কোনো স্টুডেন্ট যদি দুটো সাবজেক্টের জন্য রিভিউ করে তাহলে তার একশো প্লাস একশো দুশো টাকা কিন্তু দিতে হবে। আর যদি সে রিভিউ না করে পিপিএস করতে বা স্ক্রুটিনি করতে চাইছে, স্ক্রুটিনির ক্ষেত্রে টোটাল কত টাকা দিতে হবে? আশি প্লাস আশি অর্থাৎ একশো ষাট টাকা কিন্তু দিতে হবে। তার সঙ্গে বাড়তি স্কুলকে দু টাকা থেকে দশ টাকা দিতে হবে আবেদন ফর্মের জন্য। এবারে তোমাদেরকে বলে রাখি লাস্ট ডেট কবে আর তোমরা কোথায় আবেদন করবে, কিভাবে আবেদন করবে। আবেদনের ওয়েবসাইটটি সতেরোই মে দু হাজার পঁচিশ ফাইভ পিএম পর্যন্ত খোলা থাকবে। কোনো ম্যানুয়াল আবেদন গ্রাহ্য হবে না, স্কুল কর্তৃপক্ষের মাধ্যমেই অনলাইনে আবেদন করতে হবে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে স্কুলের হেড মাস্টার মশাইদের জন্য নোটিশটি কিন্তু পাবলিশ করে দিয়েছে। তোমরা চাইলে সেটাও নিজেরা পড়ে নিতে পারো। তোমরা কিন্তু স্ক্রিনে দেখে নিয়েছো, আশা করি তোমরা সকলেই পড়ে নিয়েছো। বা নোটিশটি আমি প্রয়োজনে তোমরা স্ক্রিনশট বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট, আশা করি তোমরা সকলেই দেখে নিয়েছো।
কিভাবে তোমরা আবেদন করবে, কত টাকা খরচ পড়বে, কিভাবে তোমাদেরকে আবেদন করার পরে জমা দিতে হবে, সমস্তটাই কিন্তু তুলে ধরলাম। পিপিআর কি, পিপিএস কি, আশা করি তোমরা সকলেই কিন্তু দেখে নিয়েছো। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।